মাছটা বিক্রি করে দিয়াম। ভাই আরো আইছে, কইছে আর মাত্র চারটা বস্তা আছে, এটি শেষ হইলে পরে বেচবাম। এখন হিসনের মেশিন না, আজকে ময়মনসিংহ গেছে মেশিন আনবো, দু একদিনের ভিতরে মাছটা ছাইরা দিব। এখন আমার ছেলেটা দিঘির পূর্ব পারে বইসা রইছে, আর একটা ছেলে আছিল সাথে, এরা বইসা মোবাইল টিপতেছে। এর ভিতরে দেয় মানে কিরকম জানি বলে একটা শব্দ হইছে, মানে চাকার মতো। বলে কইতাছে, "কেলা চাকা দেস?" এটা কইতেই মানে দৌড় দিছে, মানে হাতে যে ইডি আছিল, ট্যাবলেট আছিল, এটি ফালাইতে পরে দৌড় দিছে। এরা দৌড়ে অনেকক্ষণ পর্যন্ত গেছে, আর ধরতে পারে নাই। পরে দেখে বিষের গন্ধ, টার্গেট করছে যে পুরা মাছ, মাছের ভিতরে হয়তো বা রিয়াকশন করছে তাড়াতাড়ি। তারা পুরে ফোন দিছে, সবাই ফোন টোন দেয় নাই যে এখন এই মাছ, সব মাছ মরে যাইতেছে আমার। এত পরিশ্রম, একটা বছর ঘুম নাই, খাওয়া নাই আমার সংসারে।
একজন ঘুমাইলে আরেকজন সজাগ রইছে, আরেকজন ঘুমাইলে আরেকজন সজাগ রইছে, মানে তার পরিবারের মধ্যে দুইজনেই এই মাছের মধ্যে আগ্রহ।
কষ্ট করতেছি।
তারার কোনো দানের শ্বাস নাই, তারার এই মাছেরই শ্বাস। আমরা মনে করতাছি বাচ্চা মানুষে মনে হয় হয়তো খেলা অংশ করতাছে, এই দৌড়াদৌড়ি করতাছে। তে বিষের গন্ধটা বাড়ি পর্যন্ত আই উঠছে। আইলে ছেলেটা কইতাছে, "আম্মা, তুমি বাইর হইলা না, আমরা দিঘির মধ্যে কেলা বিষ মেলিয়া দিছে।" অন তার মা এ খবর শুনিয়া ঘরতে আর বাইরে তারে না, ল্যাংড়া হয়েছে তার মা ঘুরই। মানে আমি দৌড়িয়া গেছি, কি হইছে, কি হইছে? কয়, "আমার পুকুরে কেলা বিষ দিছে, আমার তো স্বামী বাড়িত না, মেশিনে লাগি গেছে, মাছ ছাইরা দিব।" পরে তারে আমি দৌড়িয়া লইয়া দিঘির পারো গেছি, গিয়া দেখি যে পুকুরের উত্তরের পাশে দেয়া, সেই উত্তর পাশে, দক্ষিণ পূর্ব পাশে উত্তরে দেয়া, চার জায়গার মধ্যে বিষের ট্যাবলেট দেওয়া হয়েছে, হেনা উঠতে উঠছে।
ক্ষতি হয়েছে হয়তো বা 3-4 লাখ টাকা মাছ হইব।
আর কিছু মাছ যে উত্তোলন করছেন, সেটা বেচা বিক্রি করার মতো?
এখন পার্টি দেখতেছি, যদি নেয় তো, নাহলে অন্য।
মাছের ছবি আছে কি, একটু দেখানো যাবে? দেখি, একটু লাইটটা ধরেন তো।
থাকবে না, একটা মাছও থাকবে না।
আমরা যে এলাকাতে এসেছি, এই গ্রামের নাম কি বললেন?
বগাজোড়া।
বগাজোড়া নামক এলাকা। ওই এলাকার চেয়ারম্যান সাহেব হলেন চারোয়াপাড়া এলাকার হুমায়ুন সাহেব নামে হুমায়ুন কবির সরকার এই এলাকার চেয়ারম্যান।
চারোপাড়া বগাজোড়া।
আর ওনার এলাকা সে বগাজোড়া গ্রামে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে যায় সন্ধে 7 ঘটিকায়। এরই মধ্যে যখন পানিতে নিক্ষেপ করেছিল, এই শব্দ শুনে হাফিজউদ্দিন সাহেবের ছেলে তখন ফলো আপ করার সঙ্গে সঙ্গে দেখে যে বিষ জাতীয় ট্যাবলেট পেয়েছে। পরবর্তীতে পিছনে ধাওয়া করলে সে পালিয়ে যায়।
এক মিনিট।